মানুষগুলোর চেয়ে পিঁপড়েগুলো, পাখিগুলো, পশুগুলো তারা অনেক নিয়ম শিষ্টাচার মেনে চলে, যেটা মানুষ করে না। মানুষ পশুদের থেকে অধম। আর বলে নাকি সবার উপরে মানুষ সত্য, কিন্তু সবার নিচে যে মানুষ সেটা দেখছে না। শ্রীকৃষ্ণের তুষ্টি বিধানের জন্য আপনি এই জগতে মনুষ্য জীবন ধারণ করেছেন। তো সেইটা যে শ্রীকৃষ্ণ ভক্তি যদি তা ইয়ের লক্ষ্য না থাকে, তাই দুনিয়ার যত ভালো ভালো কর্ম সময়ের অপচয় মাত্র, এই কথাটাই বলা হলো। কারণ চিটিং যে ব্যাপারটা, সেই জন্য ভাগবতে অনেক ধর্মের কথা বলছে যে অনেক ধর্ম আছে, সেগুলিকে ঝেঁটিয়ে বাদ দাও। আসল ধর্ম যে কৃষ্ণ ভক্তি, সেইটা এখন লিখতে হবে। তো সেই জন্য একজন আচার্য বলছেন, পৃথিবীতে যত কথা ধর্ম নামে চলে, ভাগবতে কহে তা পরিপূর্ণ ছলে, পরিপূর্ণ চিটিংবাজি। যা সেইগুলো ধর্ম নামে চলছে, এখনো প্রচুর ব্যাপকভাবে চলছে। কারণ সম্পূর্ণ সমাজটা তো শূন্যবাদী আর নির্বিশেষবাদী, সে ভগবান কৃষ্ণকেই তো মানে না, তাদের আর ভাবধারা শেষে শূন্য।